সর্বশেষ কথা হচ্ছে, আপনারা কেউ এই ক্যামেরা কিনবেন না, এক কথায় বলা, কেউ কিনবেন না। কিনলেন মানে ধোকা খাইলেন, ধরা খাইলেন এবং ভিডিও চিডিও কিছু করতে পারবেন না। একদম আমার পক্ষ থেকে একদম না, কেউ আপনারা এই ক্যামেরাটা।
তোমার কুদরতি পায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। ডেলিভারি ম্যান এসে পড়ছে আমার ক্যামেরা নিয়ে। আমি হচ্ছে যে ডেলিভারি ম্যানের যে চেহারাটা, এটা আমি গোলা করে দিয়েছি তার নিরাপত্তার জন্য। এখন আমি আপনাদেরকে বলি, শুরুর দিকে আমি হচ্ছে যে আনন্দের মধ্যেই ছিলাম যে আমার ক্যামেরা এসেছে, আপনাদেরকে দেখাবো এবং সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে উপহার দিব। এটা আমার একান্ত খুব আনন্দের ছিল যে আমি বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবো তখন সুন্দর সুন্দর ভিডিও করব। আমি 4K action camera নিয়ে এসেছি, বুঝতে পারতেছেন? আমি যখন আপনাদেরকে সর্বশেষ যখন আমি রুমের ভিতরে গিয়ে একা একা সব কিছু খুলে যখন আমি একা একা সব কিছু দেখতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল যে ক্যামেরাটা খুব সুন্দর, খুব বড়। হ্যাঁ, যখন আমি খাবার সহ ক্যামেরাটা হাতে নিই আমার কাছে খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা যারা কিনবেন আপনাদের কাছেও ভালো লাগবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আমি এক এক করে আলহামদুলিল্লাহ সব কিছুই দেখলাম যে কী কী দিয়েছে, বিশেষ করে আপনার ওই যে এটা আমি যখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আলাদাভাবে কিনতে হয়, মাথায় রাখবেন, সব কিছু কিন্তু তারা দেয় না। কিন্তু অনেকে ভিডিওর মধ্যে বলে যে এই দেয়, সেই উপহার দেয়, সেই উপহার দেয়, সব কিছুই তারা দেয় না। হ্যাঁ, মোটামুটি যারা আপনার হচ্ছে যে ক্যামেরার সাথে অনেক কিছু থাকে, যেগুলা মনে করেন যে আপনি যখন মোবাইল কিনবেন, মোবাইলের সাথে আপনার হেডফোন থাকবে, মোবাইলের চার্জার থাকবে, এগুলো স্বাভাবিক থাকবে, মোবাইলে কেবল থাকবে, হ্যাঁ, মোবাইলে খাবার থাকবে, মোবাইলের তারপর হচ্ছে কাগজপত্র থাকবে, এ ঠিক হুবহু এগুলো এরকম, এগুলো থাকবেই। এগুলা মনে করেন যে না থাকলে না হয়, কিন্তু এগুলো তারা বলে তারা উপহার দেয়, কিন্তু একান্ত এটা ধোঁকাবাজি। তারপরে যে দেখেন আমি ক্যামেরা, এগুলো হচ্ছে ক্যামেরা। কিন্তু যখন ভিডিওটা চালু করি মনটা তো আমার তখনই নষ্ট হয়ে যায়। ভাই বিশ্বাস করেন, আমার মনটা এক, কারণ আমি ভিডিওটা যখন দেখি ভিডিওটা একদম গোলা গোলা লাগতেছিল এবং ভিডিওর যে কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছিলো ভিডিওর কোয়ালিটি অনেক নষ্ট হবে, মানে আমার কাছে একদম ভালো লাগতেছিল না। তখন হচ্ছে আমি হচ্ছে যে আপনার ভিডিওর যে কোয়ালিটি চেক করার জন্য আমি হচ্ছে যে ভিডিও করেছি। ভিডিও করার পরে সেটা আমি মোবাইলে নেওয়ার জন্য অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে এই ক্যামেরার যে ভিডিও কোয়ালিটি সেটা কেমন, অবশ্যই আপনারা আন্দাজ করবেন। আর কথা হলো, কারণ আমি আমার মেজাজটা তখনই গরম হয়ে গেছে, কারণ তারা বারবার যখন এই ক্যামেরাটা বিক্রি করে তখন তারা বলতেছিল 4K action camera. হ্যাঁ ঠিক আছে ভাই, 4K action ক্যামেরার নাম দিয়ে আপনারা বিক্রি করতেছেন, কিন্তু আসলে মূলত ক্যামেরার মধ্যে 4K action camera আপনারা যারা কিনবেন খুব সাবধানে কিনবেন। হ্যাঁ, আমি না করবো না যে আপনারা কিনেন না, অবশ্যই কিনেন, সমস্যা নেই, কিন্তু আপনি ওই ক্যামেরা দিয়ে আপনি কিছু ভিডিও দেখেন আর নির্বাচন করেন আপনি ক্যামেরা কিনবেন কিনবেন না। আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে আমার একান্ত মোবাইলের ভিডিও, এটা হচ্ছে আমার মোবাইলের ভিডিওর কোয়ালিটি আপনারা দেখেন। আর এখন এই দেখেন, এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ওই যে ক্যামেরা, ওই ক্যামেরার ভিডিও দেখেন, এটা হচ্ছে ক্যামেরার ভিডিও, একদম গোলাটে এবং হচ্ছে আপনার খুব কালো টাইপের। তারপর হচ্ছে সিসি ক্যামেরার মতন হচ্ছে আপনার তারিখ বাসে, নম্বর বাসে। ভাই আমার মেজাজটা একদম গরম হয়ে গেছে। দেখেন তো আপনার ক্যামেরাগুলো, হ্যাঁ এগুলো কোনো ক্যামেরা হয়? দেখেন তো। আচ্ছা চলেন এবার দ্বিতীয় কথা বলি, প্রমোশনের কথা বলি। এই যে যারা হচ্ছে আপনার এই প্রমোশন করে ক্যামেরা নিয়ে, তারা হচ্ছে আপনার প্রমোশন করে টাকা পায়, বুঝতে পারছেন? তারা কখনো ভালো কোয়ালিটি, তারা কোনটা দুর্বল কোনটা নষ্ট কোনো কিছু তারা বলে না। কেন বলবে তারা? তারা বলো তারা আমরা কিনবো না, এবং হচ্ছে যারা প্রমোশন করার জন্য তারা টাকা পায়, এই জন্য তারা প্রমোশন করে, তারা কিচ্ছু বলে না, সত্য তারা যাচাই বাছাই করে না, ঠিক আছে? হ্যাঁ আপনারা দেখলেন এটা হচ্ছে এই ক্যামেরার ভিডিওটা, এর আগে যাদের এটা হচ্ছে মোবাইলের ভিডিও। আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে আমার মোবাইলের ভিডিওটাই বেটার ছিল। আমি ক্যামেরাটা কিনে আপনারা তো দেখলেন, এখন আপনারা নির্বাচন করেন যে আপনারা কি মোবাইলের ভিডিও দিয়েই ইয়ে করবেন নাকি 4K action camera কিনবেন। যদি কিনতে চান কিনতে পারেন, আমার থেকে কোনো বাধা নাই, আমি তো আর আপনাদের বাধা দেওয়ার কেউ না। তাই অবশ্যই আপনারা আমি বলবো যে আপনারা 4K action camera কিনেন না, যদি কিনেন তাহলে আরেকটু দামিটা কিনেন, কারণ আমরা হচ্ছে বিশেষ করে প্রমোশন যারা করে তাদের ভিডিও দেখেই আমরা হচ্ছে এই ক্যামেরাটা আমরা কিনি, কিন্তু আসলে এই ক্যামেরাটার মধ্যে কিচ্ছু নাই, ক্যামেরাটা একদম ফাও, ঠিক আছে? আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দরকার হলে একটু বেশি টাকাতে কিনবেন, এবং কত টাকা খরচ হয়েছে অবশ্যই আপনাদেরকে আমি বলবো। চলেন এবার দামের কথায় আসি। আপনারা অবশ্যই জানেন ক্যামেরাটার দাম হচ্ছে আপনার প্রায় 2500 টাকা। তার মানে কি 2500 টাকায় শেষ? কিন্তু না, আপনার হচ্ছে ক্যামেরার জন্য আপনার 64 জিবি মেমোরি কিনতে হয়, 64 জিবি মেমোরি প্রায় 800 টাকা দাম, তাহলে এখানে আরও 800 টাকা আপনার অ্যাড হবে। তারপর হাতের জন্য যে স্ট্যান্ডটা কিনতে হয়, হ্যাঁ জানেন আপনারা, ওই স্ট্যান্ডের জন্য আপনাকে আলাদা টাকা দিতে হবে, হ্যাঁ 250 টাকার মতো দিতে হবে। দেখেন কী পরিমাণের টাকা খরচ হচ্ছে, প্রায় আপনার হচ্ছে 3000 থেকে 3500 টাকা, 3000 3500 টাকার মতো খরচ হচ্ছে। তাহলে 3000 টাকা খরচ করে যদি আমি এই ক্যামেরা দিয়ে আমি কিছুই করতে না পারি, তাহলে তো ভাই এটা তো আমার জন্য আমার টাকাটা পুরোপুরি লস গেল। এখন আপনারাই বলেন, আমি যে এভাবে কথাগুলো বললাম, আমার কথাগুলো যুক্তিসঙ্গত হলো কিনা, নাকি আমি এমনি মানুষকে বিভ্রান্তি করার জন্য এরকমটা বললাম? হ্যাঁ অবশ্যই আপনারা নির্বাচন করবেন, এখানে আমার বাধা দরকার নেই। এখন সর্বশেষ আমার কথা হচ্ছে, সর্বশেষ কথা হচ্ছে আপনারা কেউ এই ক্যামেরাটা কিনবেন না, এক কথায় বলা, কেউ কিনবেন না। কিনলেন মানে ধোকা খাইলেন, ধরা খাইলেন, এবং ভিডিও সিডিও কিছু করতে পারবেন না। একদম আমার পক্ষ থেকে একদম না, কেউ আপনারা এই ক্যামেরাটা।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।